নমস্কার, মায়ের আশীর্বাদ নিয়ে আবার নতুন করে আমি ভিডিও করা শুরু করছি। যেহেতু এখন কেক তৈরি করছি না, তাই এখন থেকে জুয়েলারির কিছু ভিডিওস আসবে। আমি জুয়েলারিও সেল করতাম, তখন আমাকে অনেকে অনেক কোয়েশ্চেন করতো কোথা থেকে কিনছি, কোনটার কী নাম, অনেক কিছু। তো আমি এই রকম ধরনের jewellery সম্পর্কে কিছু ইনফরমেশন ভিডিও এবং jewellery তৈরি করে দেখাবো ভেবেছি এখনকার ভিডিওগুলোতে। তো আজকে হচ্ছে কিছু বেসিক জিনিসের সাথে তোমাদের ইন্ট্রোডিউস করাবো। প্রথমে যেই জিনিসটা রাখলাম সেটা হচ্ছে গিয়ে কাটার, এবং সেকেন্ডে যেই জিনিসটা রাখলাম সেটা হচ্ছে গিয়ে প্লাস। এই দুটো ছাড়া jewellery মেকিং একদম করা যায় না। আর থার্ড যেই জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে তার। তার দিয়ে আমরা বিভিন্ন ধরনের jewellery তৈরি করে থাকি। কিছু কটনস বল রেখেছি এখানে কালারফুল, আর এগুলো হচ্ছে গিয়ে কড়ি। কড়ি দিয়ে তো এখন বিভিন্ন ধরনের জিনিস তৈরি হয়, jewellery তৈরি হয়। কড়ি এখানে দু ধরনের রয়েছে, একটায় ছিদ্র নেই এবং একটায় ছিদ্র রয়েছে। দু ধরনের কড়ি ইউজ হয় jewellery তৈরিতে। আর এখানে রয়েছে কিছু গোল্ডেন চাঙ্কস। গোল্ডেন এবং সিলভার চাঙ্কসের শেপ এবং সাইজ বিভিন্ন ধরনের হয়, ডিজাইনও বিভিন্ন ধরনের হয়। তোমরা যেটা যেরকমভাবে ডিজাইন করতে চাইবে সেই অনুযায়ী দোকান থেকে কিনে নেবে। এখানে কিছু সিলভার চাঙ্কস রয়েছে, আর এখানে ফ্লাওয়ার ডিজাইনের যেই চাঙ্কসটা রয়েছে সেটা দেখালে তোমরা দেখতে পাবে এর পেছনে একটা পেন্ডেন্ট টাইপের একটা ডিজাইন করা রয়েছে। তো এটা যখন আমরা অল্প পয়সায় কোনো jewellery মেকিং করব তখন সিম্পলি একটা টার্সেলের মধ্যে দিয়ে এটা দিয়ে দিলে জাস্ট একটা নেক পিস তৈরি হয়ে যাবে। আর এখানে সেম ওয়েতে দেখো এই গোল্ডের চাঙ্কসটায় সেম জিনিসই রয়েছে, এটারও পিছনে পেন্ডেন্ট রয়েছে। যখন আস্তে আস্তে কয়েকটা jewellery ডিজাইন তোমাদের দেখাবো তখন তোমরা বুঝতে পারবে যে কোন চাঙ্কসগুলো আমরা কিভাবে ইউজ করতে পারি। তারপরে ডিজাইনের উপর নির্ভর করে তোমরা কোন জিনিসটাকে কিভাবে ইউজ করবে। এখানে রয়েছে ঝুমকো, কিছু ঝুমকো কানের বানানোর জন্য এই ঝুমকোগুলো অ্যাটাচ করে ঝুমকো কানের তৈরি করতে হয়। আর এখানে কিছু রয়েছে সিলভার ঝুমকো, এগুলো সাইজে একটু ছোট। বিভিন্ন ধরনের সাইজ, শেপ অ্যান্ড ডিজাইনের তোমরা এগুলো পেয়ে যাবে। এই চাঙ্কসটাকে দেখো, এটা টপভাবে তৈরি করা। এখানে পুশটা যে রয়েছে কানের পেছনে, যেটা দিয়ে আমরা কানের পরি আর কি, সেটা দেখো অ্যাটাচ করাই রয়েছে। আমি একটু ফোকাস করে যদি তোমাদের দেখাই তখন তোমরা বুঝতে পারবে যে এই ডিজাইনটা যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে পেছনে কিন্তু পুশটা অ্যাটাচ করা রয়েছে। আর এইটার নিচে দেখো একটা ছিদ্র রয়েছে। এখানে তোমরা কিছু বলস অ্যাটাচ করে টপ হিসাবেও এটাকে তৈরি করতে পারো, অথবা জাম্পারিং দিয়ে ঝুমকো অ্যাটাচ করে ঝুমকো কানেরও তৈরি করতে পারো। অনেক ক্ষেত্রে এখানে পুশপিনটা অ্যাটাচ করা থাকে না, সেক্ষেত্রে পুশপিনটা আঠা দিয়ে লাগিয়ে ইউজ করতে হয়। এগুলো ক্যাপ, এগুলো বিভিন্ন ধরনের জুয়েলারির ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে।
এটা জাম্পরিং, জাম্পরিং দিয়ে আমরা যে কোনো কিছু অ্যাটাচ করার ক্ষেত্রে জাম্পরিংটাকে ইউজ করে থাকি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে I pin, আর এটা হচ্ছে গিয়ে হেড পিন। এবার আমি তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি দুটোর মধ্যে কী ডিফারেন্স রয়েছে। আর এই জিনিসগুলো কিন্তু এই I pin silver colour রয়েছে, মানে এটা শুধু সিলভার কালারেরই হয় না, এটা গোল্ডেনও হয়। মানে সবগুলোই তোমরা দুটো কালারেরই পেয়ে যাবে, গোল্ডেন এবং সিলভার দুটো কালারেরই তোমরা পেয়ে যাবে। বিভিন্ন ক্ষেত্রে এগুলো ইউজ হয়। যখন আমি jewellery তৈরি করে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে গিয়ে গোল্ডেন বল, হাতে নিয়ে দেখাচ্ছি, এখন বুঝতে পারবে তোমরা। জিনিসগুলো ঝুমকোর নিচে আমরা ইউজ করতে পারি এবং আরও বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে ইউজ হয়। এগুলো সিলভার কালারেরও হয় এবং মাল্টি কালারেরও পাওয়া যায়, অনেক কালার মিশিয়েও পাওয়া যায়। তো এগুলো দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন হয়। এরপরে আমি একটা এই জিনিস অ্যাটাচ করে কানের তৈরি করেছি, সেই কানের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে এই জিনিসগুলো ইউজ করা হয়। দেখো এখানে একটা গোল্ডেন চাংস ছিল, সেইটার মধ্যে জাম্প রিং দিয়ে ওই গোল্ডেন বলগুলো অ্যাটাচ করে আমি এই ডিজাইনের কানেরটা তৈরি করেছি এবং ওপরে এটার সাথে একটা পিন লাগিয়েছি, এটাও আমি পরে তোমাদের দেখাবো এই জিনিসটাকে কী বলে। তো এগুলো কিন্তু এই কাটার আর প্লাসের মাধ্যমেই অ্যাটাচ করতে হয়, এই দুটো ছাড়া কোনো কাজ করা সম্ভব নয়। আর এইটা হচ্ছে গিয়ে বড় জাম্পরিং, হাতে নিয়ে দেখালে বুঝতে পারবে এগুলোর মানে এই দুটোর মধ্যে ডিফারেন্স কী আছে। এক একটা কাজের জন্য এক একটা ইউজ করা হয়, সাধারণত ছোটোটাই ইউজ করা হয়, বড়টা একটু অন্য ধরনের কাজের জন্য ইউজ করা হয়। দুটোর সাইজ দেখলে বুঝতে পারবে যে দুটোর মধ্যে কী ডিফারেন্স। এইটাও তোমরা দুটো কালারের পাবে, সিলভার এবং গোল্ডেন দুটো কালারেরই পেয়ে যাবে। এখন তোমরা বুঝতে পারছো যে কতটা ডিফারেন্স রয়েছে দুটো সাইজের মধ্যে। আর এটা হচ্ছে কি সিসি বল, এটাও তোমরা সিলভার কালারের পেয়ে যাবে, আমার কাছে রয়েছে কিন্তু আমি হাতের সামনে পাইনি বলে দেখাতে পারিনি। এটাও দুটো সাইজের হয়, একটা ছোট সাইজ একটা বড় সাইজ। সাধারণত টার্সেল তৈরিতে অথবা টার্সেলের ডিজাইনের ক্ষেত্রে এই বলগুলো ইউজ করা হয়, সাইজ এবং শেপ অনুযায়ী এবং ডিজাইনের কোনখানে কোনটা প্রয়োজন সেই অনুযায়ী এই সিসি বলগুলো ইউজ করা হয়। এবার jewellery মেকিংয়ের মোস্ট এক্সপেন্সিভ জিনিসগুলোর মধ্যে এটা একটা। এগুলো হচ্ছে গিয়ে লেহেরিয়া। এগুলো তোমরা এরকম টুকরো টুকরোতেও পেতে পারো, ছোট ছোট, যেগুলো তোমরা ঝুমকোর নিচে অথবা হাড়ের নিচে ইউজ করার জন্য নিতে পারো, অথবা এগুলো চেন হিসাবেও পাওয়া যায়, যেটা তোমরা টার্সেল হিসাবে মানে টার্সেলের জায়গায় আর কি ইউজ করতে পারো। এখানে আমার কাছে ছোট্ট একটা চেনের টুকরো মতন রয়েছে, সেটাকে আমি দেখাচ্ছি যে যখন চেন মতন থাকে তখন কীরকম থাকে আর যখন ছোটো ছোটো টুকরো মতন থাকে তখন কীরকম থাকে, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে।
এবার কিছু কানের মেটেরিয়ালসে আসি। এগুলোকে সাধারণত হুপ বলে, আমার ঠিক মনে নেই, আমি অনেক দিন আগে কিনেছিলাম। তো এখান থেকে যদি তোমাদের কিছু নেওয়ার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো পজ করে, দোকানে গিয়ে দেখালেই তোমরা পেয়ে যাবে সেই জিনিসটা। আর এটা হচ্ছে কি পুশপিন, যেই টপগুলোর সাথে পুশপিন অ্যাটাচ করা থাকে না, তখন আমরা এইগুলো ইউজ করি কানের ক্ষেত্রে। যখন আমরা ক্লে ইউজ করি ক্লে দিয়ে অ্যাটাচ করি, নইলে আঠা দিয়ে অথবা কাপড়ের কোনো গয়না তৈরি করলে সেলাই করে এটাকে কানের সাথে অ্যাটাচ করে দেই। তো এই ছিল jewellery তৈরির কিছু বেসিক জিনিসপত্র। আস্তে আস্তে আমি অনেক jewellery মেকিংও তোমাদের দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর জানিও তোমাদের কীরকম লাগলো। বাই।